হুট করে বিকেলে প্ল্যান করা হলো যে আমরা ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব, কিভাবে ঘুরতে যাব, সব কিছুই প্ল্যান করার পরে অবশেষে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম। তো আজকে কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছুই থাকছে আজকের ব্লগে। So hello everyone, welcome to my another vlog. আজকে তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে মিথিলাপি, আমি, ভাইয়ার ইতিশা মিলে আবারও ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আজকে আমরা অবশ্য সন্ধ্যায় ঘুরতে বের হয়েছিলাম আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। এর কারণটা হচ্ছে আমি ছিলাম নানু বাসায় অ্যান্ড ভাইয়া আর ইতিশা মিলে আমাকে নানু বাসা থেকে পিক করতে এসেছিল। অ্যান্ড আমরা যখন যাচ্ছিলাম তখন এত বেশি জ্যাম ছিল যে আমাদের পৌঁছাতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো এই তো আজকে আমরা চলে গিয়েছিলাম ফিফটি এভে। আমি অবশ্য এই রেস্টুরেন্টে এই ফার্স্ট টাইমে এসেছিলাম, কিন্তু মিথিলাপিরা এর আগেও এসেছিল। তো আজকের এই রেস্টুরেন্টে আমরা কি কি খেলাম আর খাবারগুলো কেমন ছিল সেসবও থাকবে আমার ভ্লগে। আর এই যে দেখো আমি এখানে ভিডিও ক্লিপ করছিলাম, যার মাঝখানে ভাইয়া এখানে হাত দিয়ে ভিডিওটা নষ্ট করে দিল। তারপর আবার এখানে আমরা বসে পড়েছিলাম অ্যান্ড বসে দেখছিলাম যে আমরা কি খাবো অ্যান্ড কি অর্ডার করব। এখানে মিথিলাপিও দেখছিল, প্লাস আমরাও দেখছিলাম। তো এখানে অনেক ডিসাইড করার পরে আমরা ভাবলাম, তো আমরা এখানে পটেটো ওয়েজেস আর চাউমিন নিয়েছিলাম। অ্যান্ড এইখানে অর্ডার করে একটু অর্ডারটা আসতে একটু টাইম লাগে, তো এই টাইমে আমরা অনেকগুলো ছবিও উঠিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখো আমাদের নিউ ব্রাইড আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছে।
ফ্যাল ফ্যাল করে হাসতেছে, হাসি তার যেন ভয়ঙ্কর রাক্ষসের মতো। সরি,
তো এখানে ভাইয়া আমার আর ইতিশার সাথে অনেক মজা করছিলেন, আমরাও অনেক সবাই মিলে হাসাহাসি করছিলাম।
দেখে মনে হচ্ছে আমরা রাস্তার পাশে কোনো ধাবাতে খেতে বসেছি।
সামহাও এই রেস্টুরেন্টের প্লেটগুলো অনেক বেশি ময়লাযুক্ত ছিল অ্যান্ড আমরা সেটা নিয়ে হাসাহাসি করছিলাম আর টিস্যু দিয়ে প্লেটগুলো ক্লিন করছিলাম। আর এর মাঝে দেখো ভাইয়া এই তো এগুলো কি শুরু করে দিল, আর মিথিলা আপু এপাশ থেকে নো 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 করছিল, কারণ যদি প্লেট পড়ে যায় তোমরা তো বুঝতেই পারছো কি হবে।
আর এটা হচ্ছে পটেটো ওয়েজেস। সো আমাদের প্রতীক্ষা, সে এই ক্যাপটি না খুলেই পটেটো ওয়েজেসটা নিয়ে এমন করতেছে, কিন্তু এই ক্যাপটা বন্ধ তো ভাই, কি করে সে এই সসটা পাবে?
আমি বুঝি
তুমি বলো যে আমাদের কাছে খাবারগুলো চলে এসেছে,
আমাদের কাছে খাবারগুলো চলে এসেছে, কিন্তু আমাদের কাছে কোনো স্পুন নেই। সো I think আমাদেরকে হাত দিয়ে খেতে হবে।
চাউমিন হাত দিয়ে খাবো।
চাউমিন আমরা হাত দিয়ে খাবো, আমরা চাউমিন হাত দিয়ে খাবো।
হ্যাঁ,
আমার কাছে আছে, সো
শুধু একটা সেট আছে, আদার
এটা বাংলাদেশ, এখানে হাত দিয়ে সব খাবার খায়, সো আমরা হাত দিয়ে মাছে ভাতে বাঙালি, তো মাছ আর ভাত হাত দিয়ে খেতে হয়, তো এগুলো আইটেম আমাদের হাত দিয়ে খেতে হয়।
রাইট। ঠিক আছে, তো আমরা তুমি হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো স্পুনের জন্য, বলো তো স্পুন আর ফর্ক পান নাই, সে তারা অপেক্ষা করছে।
আমার এখান থেকে এখান থেকে স্ট্রটাও পড়ে গেল।
হ্যাঁ, স্ট্র পড়ে গেছে দেখো।
আমার দিনটা খারাপ যাচ্ছে তাই।
Guys, hello guys, hello everyone.
And এখানে আমরা খাচ্ছিলাম, অনেক ধরনের গল্প করছিলাম, আর এর মাঝেই হয়ে গেল আমার আর ইতিশার সাথে ভাই আর মিথিলাপির অত্যাচার। কারণ ভাই আর মিথিলাপি হচ্ছে আর্জেন্টিনা অ্যান্ড আমি আর ইতিশা ব্রাজিল। সো এখানে সামহাও কোক ছিল না, আমাদেরকে স্প্রাইট অথবা সেভেন আপ যেটাই হোক খেতে দেওয়া হয়েছিল। অ্যান্ড এখানে ভাইয়া আমাদেরকে বলছিল যে এই যে ব্রাজিল, তোমরা ব্রাজিল হয়ে সেভেন আপ খাচ্ছ, এই সেই, কি আর বলবো। যাই হোক, আমরা ব্রাজিল আছি, ব্রাজিলই থাকবো। এখানে ভাই আর মিথিলাপি আমাদেরকে অনেকবার বললো যে তোমরা আর্জেন্টিনায় পার হয়ে আসো, বাট আমরা তাও শুনিনি, আমরা ব্রাজিল ছিলাম, ব্রাজিলই আছি। তো যাই হোক, নিজে তোমরাও কমেন্ট করে দিও যে তোমরা ব্রাজিল নাকি আর্জেন্টিনা। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা এই তো এই ভাইরাল মিররের সামনে অনেকগুলো ছবিও তুলেছি, অনেক মজাও করেছি, প্লাস আমাদের ব্লগের ক্লিপও করে ফেলেছি। অ্যান্ড ফিফটি এর রেস্টুরেন্টটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড সবাই নিয়ে যাওয়ার মতো একটা প্লেস, মানে অনেক সুন্দর। তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা হিউজ প্লেস, প্লাস অনেক সুন্দর ডেকোরেশন। বাট খাবারের মানটা I think ওদের আরও একটু বেশি ভালো করা উচিত, কারণ খাবারের মানটা অতটাও ভালো না। সো I think সেই বিষয়টাও একটু লক্ষ্য রাখা উচিত। তো তারপর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু মজা টজা করে এই তো চলে গেলাম বাসার উদ্দেশ্যে। তো এই তো আমরা রিক্সায় উঠে পড়লাম। তো আজকের আমার এই ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it. আল্লাহ হাফেজ।